বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার স্কোয়াডে একদিকে Messi র উপস্থিতি, অন্যদিকে বাদ পড়েছেন বেশ কয়েকজন অভিজ্ঞ তারকা। Emiliano Martinez নেই, তবুও দলের নতুন তিন মুখ, যাদের নামই শোনেননি অনেক ভক্ত। স্কালোনির এই স্কোয়াড ঘোষণা যেন নতুন যুগের আভাস। প্রশ্ন একটাই, Messi কে ঘিরে গড়া এই দল কতটা প্রস্তুত 2026 বিশ্বকাপের পথ চলার জন্য? অভিজ্ঞতা আর তারুণ্যের এই মিশ্রণ কি নতুন কিছু লিখতে যাচ্ছে আলবিসেলেস্তেদের ইতিহাসে? আর্জেন্টিনার ফুটবল প্রেমীদের জন্য নতুন চমক নিয়ে এসেছে লিওনেল স্কালোনির সর্বশেষ স্কোয়াড ঘোষণা। বিশ্ব চ্যাম্পিয়ন দলটিতে এবারও আছেন লিওনেল মেসি, তবে বাদ পড়েছেন কয়েকজন পরিচিত মুখ। সবচেয়ে বড় আলোচনার বিষয়, অভিজ্ঞ গোলরক্ষক এমিলিয়ানো দিবু মার্টিনেজকে এবার রাখা হয়নি দলে। কোচ স্কালোনি জানিয়েছেন, তরুণ গোলরক্ষকদের সুযোগ করে দিতেই এই সিদ্ধান্ত। সেই জায়গা পূরণের সুযোগ পেয়েছেন জেরোনিমো রুলি ও ওয়াল্টার বেনিতেজ, যারা এবার গোলবারে দাঁড়ানোর দায়িত্বে থাকবেন। আসন্ন প্রীতি ম্যাচে 14ই নভেম্বর আফ্রিকান দেশ অ্যাঙ্গোলার বিপক্ষে খেলবে আর্জেন্টিনা। তার আগে স্পেনেই হবে তাদের প্রস্তুতি ক্যাম্প। স্থানীয় ক্লাবগুলোর খেলোয়াড়দের ক্ষতি এড়াতে এবারের দলে স্থানীয় লিগে খেলা ফুটবলারদের রাখা হয়নি। এই সিদ্ধান্তে সম্মতি দিয়েছেন স্কালোনি নিজেও। ফলে গতবারে স্কোয়াড থেকে বাদ পড়েছেন Leandro Paredes, Gonzalo Montiel, Lautaro Rivero ও মার্কাস আকুনা। তবে আলোচনার কেন্দ্রবিন্দুতে তিন নতুন মুখ, Joaquin Panichelli, Gianluca Prestiani এবং ম্যাক্সিমো Perrone. 23 বছর বয়সী Panichelli বর্তমানে ফরাসি ক্লাব স্ট্রাসবার্গের হয়ে দুর্দান্ত ফর্মে আছেন। লিগ ওয়ানে 11 ম্যাচে করেছেন 9 গোল, ইউরোপেও পেয়েছেন গোলের দেখা। তরুণ প্রতিভা Prestiani খেলছেন মরিনিওর ক্লাব বেনফিকায়। অনূর্ধ্ব 19 বিশ্বকাপেই নজর কেড়েছিলেন। আর 22 বছর বয়সী Perrone খেলছেন ইতালিয়ান ক্লাব কোমোতে, যেখানে তার পাসিং আর ডিফেন্সিভ মিডফিল্ডিং দক্ষতা মুগ্ধ করেছে কোচ স্কালোনিকে। ফরাসি ক্লাব স্ট্রাসবার্গেই খেলা ভ্যালেন্টিন বার্কোকেও ফিরিয়ে এনেছেন স্কালোনি। চলতি মৌসুমে তার রয়েছে 1 গোল ও 4টি অ্যাসিস্ট। অভিজ্ঞদের দলে এখনও ভরসা Rodrigo De Paul, Cristian Romero, Julian Alvarez, Lautaro Martinez, Nicolas Otamendi ও জিওভান্নি লোসেলসো। এছাড়া কার্ডের কারণে আগের উইন্ডোতে না খেলা Enzo Fernandez ফিরেছেন স্কোয়াডে। যদিও Messi র খেলা এখনও নিশ্চিত নয়, তবুও তিনি অধিনায়ক হিসেবে রয়েছেন। কোচ স্কালোনি স্পষ্ট জানিয়েছেন, এই ম্যাচগুলো শুধু ফলের জন্য নয়, বরং ভবিষ্যতের দলের রূপরেখা গঠনের জন্য। Messi কে ঘিরে গড়া এই তরুণ অভিজ্ঞ মিশ্র দলটি 2026 বিশ্বকাপের প্রস্তুতির এক ঝলক বলেই মনে করছেন বিশ্লেষকরা। এখন দেখার বিষয়, Messi র নেতৃত্বে নতুন প্রজন্মের এই আর্জেন্টিনা কতটা উজ্জ্বল করতে পারে নিজেদের পতাকা।